সরকারের কাছে পরিকাঠামো উন্নয়নের দাবি পশ্চিমবঙ্গ ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের। ব্লক, জেলা, রাজ্য স্তরে কাজের সুবিধার জন্য ল ক্লার্কসদের পরিকাঠামো উন্নয়ন দাবি উঠল সপ্তম জেলা সম্মেলনে। শনিবার তমলুকের নিমতৌড়িতে পশ্চিমবঙ্গ ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের সপ্তম জেলা সম্মেলন অনুষ্ঠিত হয়। সেই সম্মেলনে জেলার প্রায় দুশো পঞ্চাশ জন প্রতিনিধি অংশগ্রহণ করেন। কাজের সুবিধের জন্য ল ক্লার্কসদের জন্য প্রয়োজনীয় উন্নয়নের দাবি তোলা হয়। স্থানীয় জেলা শাসকের কাছে সেই দাবিগুলি জানানো হবে বলে জানান পূর্ব মেদিনীপুর জেলার সাধারণ সম্পাদক Chandicharan Das. Bureau report, R K news.
জেলায় টোটাল আমাদের সদস্য সংখ্যা প্রায় আটশো এবং আমাদের যে পাঁচটা স্তর আছে, আমাদের ব্লক সম্মেলন, মহকুমা সম্মেলন, জেলা শাখা সম্মেলন এবং ইউনিট সম্মেলনগুলো সমাপ্ত হয়ে গেছে। আজকে আমাদের জেলা সম্মেলন হচ্ছে সারা পশ্চিমবঙ্গ, সারা পূর্ব মেদিনীপুর জেলার প্রশাসন এবং আদালত নিয়ে, এবং সেখানে আমাদের ডেলিগেট প্রায় আড়াইশো উপস্থিত হয়েছে। এবং আমাদের সমস্ত দাবি দাওয়া, যেসব আমাদের দীর্ঘদিনের যে লড়াই এবং আমাদের কোর্টে বসার জায়গা নেই, আমাদের শৌচাগার নেই, প্রশাসন স্তরে আমাদের যেসব ল ক্লার্করা কাজ করে সেখানে তাদের কোনো স্থায়িত্ব নেই। এবং শুধু তাই নয়, বিএলআর অফিসগুলোতে সেখানে টাউটে ভর্তি এবং আমাদের ল ক্লার্করা তাদের লাইসেন্স থাকা সত্ত্বেও তারা ঠিকমতো কাজ করতে পারছে না, রাইট টু অ্যাক্ট কার্যকরী করা যাচ্ছে না। এই সব সমস্যা আমাদের আছে। সমস্ত বিষয় নিয়ে আমরা আজকে আমাদের জেলা স্তরে আজকে সম্মেলনের মধ্য দিয়ে সেগুলো আলোচনা হবে এবং আমাদের যেসব দাবিগুলো আছে সেই দাবিগুলো যাতে আমরা আদায় করতে পারি সরকারের কাছে, সেই সব ব্যাপারে আমাদের আজকে সবাই আলোচিত হবে। এবং আমাদের প্রশাসন স্তরে যেসব ল ক্লার্ক আছে তারা এখনও অফিসে ঠিকমতো কাজ করতে পারছে না, সেখানে টাউটের প্রাধান্য বেশি, যার ফলে সেখানে ল ক্লার্করা যাতে সুষ্ঠুভাবে কাজ করতে পারে আমরা আমাদের জেলা যে শাসক আছেন শাসকের কাছে দাবি রেখেছি এবং বিভিন্ন যে দপ্তর আছে আমাদের জেলা স্তরে সেসব জায়গায় আমরা ডেপুটেশন দিচ্ছি এবং দিয়ে যাতে আগামী দিনে স্থায়িত্বভাবে কাজ করতে পারে সেই দাবি আজকের আমাদের সম্মেলন মঞ্চ থেকে আজকে উত্থাপন করা হবে। আমার নাম চণ্ডী দাস, সাধারণ সম্পাদক, পূর্ব মেদিনীপুর জেলা কমিটি।